মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহারাজ প্রদ্যুৎ কিশোর এবং tipra মথাকে যে প্রশ্ন করেছেন, সেটার উত্তর কি দিতে পারবেন? মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা কি প্রশ্ন করলেন চোদ্দ লক্ষ তিপ্রাসার উদ্দেশ্যে? যে প্রশ্নগুলোর উত্তর tipra মথা সুপ্রিমোর দেওয়ার কথা, দিতে পারবেন কি এগুলোর উত্তর? শুনুন, মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা জনজাতিদের জন্য কি করেছেন এবং কি প্রশ্ন করেছেন মহারাজ প্রদ্যুৎকে, এবং একদিকে সাবধান বাণীর মতোই যে প্রশ্নগুলো জ্বলজ্বল করছে, দেখুন কি বলছেন মাননীয় মুখ্যমন্ত্রী।
যিনি ফিনান্স মিনিস্টার, ওনার সাথে কথা বলে, এই যে আমাদের একটা কন্টিনিউয়াস একটা প্রসেস যে কিভাবে জনজাতিদের প্রপারলি আমরা ইয়ে করতে পারি, সেই কাজগুলো কিন্তু আমরা করছি। আপনারা দেখেছেন যে এয়ারপোর্ট থেকে আসতে, আমি জানি এখানে অনেক বেশিরভাগ লোকই দেখেছেন, আমাদের, আমি যখন মুখ্যমন্ত্রী হই সেখানে এত বড় সুরকার, সারা পৃথিবী, ভারতবর্ষ না, সারা পৃথিবীর মধ্যে নাম করা এস ডি বর্মন মহোদয়। এবং এই এস ডি বর্মন এই রাজ পরিবারেরই, বলে যে ভারত আমাদের এই রাজ পরিবারের সম্মান দেয় না। আমাদের সরকার আসার পর আমরা সম্মান দিচ্ছি, এর আগে তো কেউ সম্মান দেয়নি। সেখানে উনার মর্মর মূর্তি আমরা কিন্তু প্রতিষ্ঠিত করেছি এস ডি বর্মনকে। কামান চৌমুহনীর এখানে একটা আইল্যান্ড ছিল, এটার নাম গোত্রহীন। আমি একদম ছোট যখন ছিলাম সেখানেও আমি দেখেছি যে জিরো মাইল ফলক, অর্থাৎ তখন মাইল হতো, সেই ফলক মাটির নিচে চলে গেছে। আমি সেটাকে উঠিয়ে উঠালাম সেখানে। এবং আমরা সবাই জানি মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরকে আধুনিক ত্রিপুরার রূপকার বলা হয়, উনার নামে সেখানে মূর্তি আমরা স্থাপন করেছি। একের পর এক আমরা কাজ করেছি। শুধু তাই নয়, মহারাজা বীর বিক্রম আমরা জানি যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ ভাগে উনি এখানে সিঙ্গারবিল এয়ারপোর্ট উনি উনার কারণে one of the oldest airport সেটা করেছে। সেটাকে মাননীয় প্রধানমন্ত্রী এসে এখন অনেকে বলছে আমাদের সম্মান দেয়নি। আরে আগে কোথায় ছিলেন আপনারা? দু হাজার আঠারোর আগে তো রা শব্দ শুনিনি, এখন নানা রকম কথা বলছেন, গণতন্ত্র বেশি পেয়ে গেছেন, আগে তো গণতন্ত্র ছিলই না। সেই গণতন্ত্রতে থেকে নানা রকম দাবি দেওয়া, যুক্তিসঙ্গত দাবি দেওয়া হোক, আমরা সেটা মেনে নেব। মানে এমন সব দাবি দেওয়া যেটা সম্ভবই হবে না, অথচ সেটাকে নিয়ে যদি সারাক্ষণ ধরে এটাকে কেওস করা যায় তাহলে এই সরকার মানে একটা ডিস্টারবেন্সে থাকবে এবং যারা আমরা জনজাতি গোষ্ঠী আছেন তাদেরকেও একটা বিভ্রান্তির মধ্যে রাখা। আমরা সেগুলো এখন মানুষ বুঝে যাচ্ছে, বুঝে গেছে। এখন আমরা সেই জায়গায় এখন আমরা সেই কাজটা আমরা করছি এখানে। বন্ধুগণ, বলছে আমাদের সম্মান দেয়নি, আরে হয় উনার নামে সেখানে মূর্তি আমরা স্থাপন করেছি। একের পর এক আমরা কাজ করেছি। শুধু তাই নয়, মহারাজা বীর বিক্রম আমরা জানি যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ ভাগে উনি এখানে সিঙ্গারবিল এয়ারপোর্ট উনি উনার কারণে one of the oldest airport সেটা করেছে। সেটাকে মাননীয় প্রধানমন্ত্রী এসে এখন অনেকে বলছে আমাদের সম্মান দেয়নি। আরে আগে কোথায় ছিলেন আপনারা?
দু হাজার আঠারোর আগে তো রা শব্দ শুনিনি, এখন নানা রকম কথা বলছেন, গণতন্ত্র বেশি পেয়ে গেছেন, আগে তো গণতন্ত্র ছিলই না। সেই গণতন্ত্রতে থেকে নানা রকম দাবি দেওয়া, যুক্তিসঙ্গত দাবি দেওয়া হোক, আমরা সেটা মেনে নেব। মানে এমন সব দাবি দেওয়া যেটা সম্ভবই হবে না, অথচ সেটাকে নিয়ে যদি সারাক্ষণ ধরে এটাকে কেওস করা যায়, তাহলে এই সরকার মানে একটা ডিস্টারবেন্সে থাকবে এবং যারা আমরা জনজাতি গোষ্ঠী আছেন তাদেরকেও একটা বিভ্রান্তির মধ্যে রাখা। আমরা সেগুলো এখন মানুষ বুঝে যাচ্ছে, বুঝে গেছে। এখন আমরা সেই জায়গায় এখন আমরা সেই কাজটা আমরা করছি এখানে। বন্ধুগণ, লেখাপড়ার কথা বলা হচ্ছে, আমাদের গারো সম্প্রদায়ের এত ভালো রেজাল্ট আমি বললাম। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে যারা জনজাতি গোষ্ঠী তাদেরকে প্রপার এডুকেশন দরকার। আমাদের ভারতীয় তথ্যর যে ভারতীয় তথ্যের মধ্যে যে এডুকেশন রয়েছে, আমরা সবাই জানি যে আগে এক সময় বিদেশ থেকে ভারতবর্ষে আসতো পড়তে। নালন্দার কথা যদি বলি, তক্ষশিলার কথা বলি, এরকম অনেক ইউনিভার্সিটি ছিল। আজকে আমাদের অনেক গার্জিয়ান যারা আছেন, আমাদের ছেলে মেয়েকে যখন বিদেশে পাঠায়, যে আমেরিকাতে থাকে, লন্ডনে থাকে, আমরা খুব নিজেকে প্রাউড ফিল করি। একটা সময় ছিল ভারতবর্ষে এসে পড়াশোনা করার করতো এখানে এসে, আর সেই জায়গায় আজকে নালন্দাকে একদম মাটির নিচে চলে গেছিল। সেই জায়গায় এখন নতুন ভাবে সেটাকে আত্মপ্রকাশ করার আবার পুনর্জাগরণ মাননীয় প্রধানমন্ত্রীজি করছে। এবং এই ত্রিপুরাতে অলরেডি ইএমআরএস অর্থাৎ যে একলব্য model residential school একুশটা, আগে চারটে ছিল আমাদের আসার আগে, সেই জায়গায় দাঁড়িয়ে সেখানে আজকে প্রায় একুশটা এখন থেকে। তো আমাদের সবসময় আমরা চেষ্টা করি বিভিন্ন যেসব পাহাড় আছে, হাতাইকোতর আমরা নাম দিয়েছি বড় মোড়ার, গন্ডা তুইসা নাম দিয়েছি গন্ডা ছড়ার, আঠারো মোড়ার নাম হাচুক বেরুক, এরকম প্রচুর। আমি এখানে এত কাজ আমরা করেছি যে এখানে যদি আমি বলি সেটা শেষ করা যাবে না। এখানে বিভিন্ন হোস্টেল হচ্ছে, প্রচুর হোস্টেল আমাদের এখানে শুধু জনজাতিদের জন্য আমরা সেটা করছি। এখানে আপনাদের তিনটি একশো শয্যা বিশিষ্ট তিনটি এসটি হোস্টেল স্থাপন করা হবে এবারের বাজেটে, পঞ্চাশ শয্যা বিশিষ্ট ষাটটি নতুন এসটি হোস্টেল হবে ইত্যাদি। বিভিন্নভাবে যারা নিট, জি এবং সিভিল সার্ভিসে hundred super hundred scheme আমরা চালু করেছি এবারের বাজেটে। তো chief minister tribal development মিশনে একের পর এক আমি আমরা এই কাজটা করছি। আজকের অত্যন্ত ভালো লাগছে যে এখানে আসার পরে আপনাদের কাছ থেকেও আপনাদের এই গোষ্ঠী, জনজাতি গোষ্ঠী সম্পর্কে এখানে জানতে পারলাম। এবং আমি আশা করি যে আগামী দিন আরো যেটা আমি বললাম একটু চিন্তা ভাবনা করতে পারেন যে ভারতবর্ষ, আমার ভারতবর্ষের যে যে স্টেটগুলো বললাম সেখান থেকেও গারো সম্প্রদায়ের যারা আছেন আমাদের গভর্নমেন্ট হেল্প করবে, তারাও যাতে আসতে পারে এবং পরবর্তী সময়ে ইন্টারন্যাশনালি আপনারা করতে পারেন। আমি আজকের এই যে উৎসব দুদিন সমানে হবে, তার যে সর্বাঙ্গীন
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী যা বললেন, আপনাদের কি এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার প্রয়োজন মনে করছেন? অর্থাৎ সাহস আছে প্রশ্নগুলোর উত্তর দেওয়ার? প্রয়োজন বলতে মাননীয় মুখ্যমন্ত্রী প্রশ্ন করেছেন, সেগুলোর উত্তর দেওয়ার ক্ষমতা থাকতে হবে, এজন্য আমি প্রয়োজন কথাটা বললাম। অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী যে বলছেন আঠারোর আগে রা শব্দ শুনেনি, tipra মথার কি সাহস আছে এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার? Tipra মথা কি পারবে এই প্রশ্নগুলোর যুক্তিসঙ্গত উত্তর দিতে? Tipra মথাকে নাম না করে তো বললেন, Tipra মথা কন্টিনিউয়াসলি বাজারে <clears throat> হামলা করছে, কখনো দেখা যাচ্ছে এখানে ওখানে ভাঙচুর করছে, বিজেপির বাড়িঘর ভেঙে দিচ্ছে এবং পার্টি অফিস ভাঙছে, জ্বালিয়ে দিচ্ছে এবং গতকালও বাজারে ভাঙচুর করা হয়েছে, বিজেপির মিছিল করতে দেওয়া হয়নি, মিটিং করতে দেওয়া হয়নি। অর্থাৎ একের পর এক এগুলো যে চলছে, কখনো বিজেপির প্রাক্তন সাংসদ মাননীয় রেবতী ত্রিপুরা তিনি বক্তব্য রাখছেন, তারপর পাল্টা মহারাজ প্রদ্যুৎ রাখছেন, মাননীয় মুখ্যমন্ত্রী নাম না করে মহারাজ প্রদ্যুতের উদ্দেশ্যে, tipra মথার উদ্দেশ্যে বলছেন। তো এগুলোর উত্তর দেওয়ার, মাননীয় মুখ্যমন্ত্রী যে কথাগুলো বললেন, এগুলোর উত্তর দেওয়ার কি সাহস আছে তিপ্রাসার? চোদ্দ লক্ষ তিপ্রাসাকে উত্তর দিতে পারবেন? এর যুক্তিসঙ্গত উত্তর আপনাদের কাছে আছে তো? দিতে পারবেন? দেখা যাক কমেন্টস বক্সে কী উত্তর আসে আপনাদের।